তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ইন্ডিয়ান রেলওয়েতে জব করতে চাও, ইন্ডিয়ান রেলওয়েতে প্রচুর শূন্য পদে কিন্তু লোক নিয়োগ করা হবে, যেখানে তোমাদের rpf constable এবং rpf si শূন্যপদ আসতে চলেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তার ফর্ম ফিল আপের তারিখ সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস জানাবো, প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো সবার প্রথমে বলে রাখি, তোমরা প্রত্যেকে এটা জেনেছো যে আরপিএফে তোমাদের নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। তার সাথে সাথে ভারতীয় রেলওয়ে প্রচুর কিন্তু লোক নিয়োগ করা হবে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের বলে দেবো যে আপকামিং রেলওয়েতে কোন কোন শূন্য পদে তোমাদের লোক নিয়োগ করা হবে। তার সাথে সাথে তোমাদের একটুখানি জানিয়ে রাখি যে আরপিএফে তোমাদের ফর্ম ফিল আপের ডেট
ইতিমধ্যে তোমরা প্রত্যেকে জানো রেলওয়ের কিন্তু এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের আবেদন চলছে। তার সাথে সাথে আগামী দিনে রেলওয়ে আরপিএফ ভ্যাকান্সি বেরোবে, এনটিপিসি ভ্যাকান্সি বেরোবে, টিটিই ভ্যাকান্সি বেরোবে, আরও একাধিক শূন্য পদে তোমাদের কিন্তু লোক নিয়োগ হবে রেলওয়েতে। গ্রুপ ডিরও কিন্তু একাধিক ভ্যাকান্সি আসতে চলেছে। শীঘ্রই কিন্তু এই সমস্ত ভ্যাকান্সি আসতে চলেছে এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু একাধিক শূন্য পদে নিয়োগ করতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী রেলওয়ে আরপিএফ কনস্টেবলের জন্য প্রস্তুত নিচ্ছ, বাড়িতে নিজে নিজে পড়ে কিন্তু কখনো পাস করা যায় না, তাই তোমাদের জন্য Adda247 একদম স্বল্প মূল্যে একটা ব্যাচ কোর্স নিয়ে এসেছে, যেখানে তোমরা কিন্তু লাইভ ক্লাস পেয়ে যাবে। আর এই ব্যাচটা 12 মাসের ভ্যালিডিটি পাবে, 300 ঘন্টার লাইভ ক্লাসের সাথে সাথে 10টা টেস্ট সিরিজ পাবে এবং 139টা কিন্তু ইবুক পাবে। সম্পূর্ণ বেঙ্গলিতে ব্যাচটা করানো হচ্ছে। ব্যাচটা শুরু হচ্ছে 29শে জানুয়ারি থেকে, যেখানে 500টা সিট সংখ্যা কিন্তু সীমিত। তাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি Adda247-এ অ্যাপ ডাউনলোড করো। অ্যাপ ডাউনলোড করে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করো। ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবে। এই পেজে আসার পর দেখতে পাচ্ছ 2352 টাকার ব্যাচটা তোমরা কিন্তু একদম কম দামে পেয়ে যাবে। তোমরা কি করবে, কুপন করে WF17 যেই ইউজ করবে, সঙ্গে সঙ্গে ব্যাচটা কিন্তু প্রাইস 1952 টাকায় তোমরা পেয়ে যাবে। তাই এর সাথে সাথে তোমরা যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আছো, তারা কিন্তু এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে কিন্তু এক্সাম দেবে, তাদের জন্য কিন্তু বন্দেভারত এক্সপ্রেস ব্যাচ কিন্তু Adda247 নিয়েছে, যেটার দাম হচ্ছে 2352 টাকা। কুপন কোড ইউজ করলে, WF17 use করলে সেটা কিন্তু তোমরা একদম স্বল্প মূল্যে পেয়ে যাবে। তাড়াতাড়ি প্লে স্টোর থেকে Adda247 অ্যাপটা ডাউনলোড করে রেজিস্টার করে নাও। তারপর ডিসক্রিপশন বক্সে দুটো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু বাই করে নাও, কারণ আসন সংখ্যা শুধুমাত্র 500টা আছে। আর সব থেকে বড় কথা, Adda247 অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কিন্তু এই ব্যাচের লাইভ ক্লাস করাচ্ছে।
কিন্তু ইতিমধ্যে খুব তাড়াতাড়ি শুরু হবে, যেটা তোমাদের হচ্ছে rpf si। rpf si ক্ষেত্রে তোমাদের যে শূন্যপদটা থাকবে সেটা বলে দিই, এখানে শূন্যপদ কিন্তু 3000 থাকবে rpf si, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস হলে তুমি আবেদন করতে পারবে। আর কনস্টেবলের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের 9000, 9K, 9000 শূন্য পদে তোমাদের কিন্তু মেল ফিমেল বোথ এখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। সেক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস কী আছে সেই ব্যাপারে অলরেডি ভিডিও বানানো আছে। এবার তোমাদের ডেটটা বলার পালা। দেখো, ইতিমধ্যে কিন্তু তোমাদের যে ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাসের একটা নির্দিষ্ট ডেট ফিক্সড করা হয়েছে, সেই ডেটে সমস্ত কিছু অ্যাপ্রুভাল যদি পেয়ে যায় তাহলে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু সেই ডেট থেকে অনলাইন আবেদনের সমস্ত প্রসেস কিন্তু শুরু করে দেবে। বাট সেই ডেটটা আমি তোমাদের এই ভিডিওর মধ্যে উল্লেখ করছি না, আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাও। তবে এটুখানি জেনে রাখো, আশা করা যায় সেই ডেটে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার চান্স প্রায় 99% আছে, কারণ সামনে কিন্তু ইলেকশন আছে। তাই তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যে তারিখ থেকে তোমাদের আবেদনের ডেট ফিক্সড করেছে সেই ডেটটা কিন্তু আশা করা যায় অ্যাপ্রুভাল করে দেবে এবং ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের কিন্তু আবেদন হতে চলেছে। এটা তোমরা অবশ্যই জেনে থাকো এবং ভালো করে প্রস্তুতি নিতে থাকো, কারণ রেলওয়েতে অনেক দিন পর রিক্রুটমেন্ট হচ্ছে, প্রধানত rpf constable এবং এসআই, সেহেতু এর কিন্তু কাট অফ অনেক যাবে, কারণ অনেকের স্বপ্ন থাকে রেলওয়ে আরপিএফে কিন্তু জব করা। তাই প্রস্তুতি এমনভাবে নিতে হবে যেখানে তোমাদের একটা ভালো স্কোর তোমাদের হবে। প্রথমে কিন্তু বলে রাখি সিবিটি এক্সাম হবে, তার জন্য এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। আর একটা কথা, খুব একটা কম সময়ে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। দেখেছো বিগত বছরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিভিন্ন এক্সাম নিতে কিন্তু একটু দেরি করেছে, বাট এই যে রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টটা কিন্তু তারা সমস্ত কিছু জিনিস সিলেক্ট করে বা সমস্ত কিছু করে তোমাদের যাতে এক্সামটা তাড়াতাড়ি করাতে পারে সেই ব্যাপারে সমস্ত কিছু তারা শিডিউল ফিক্সড করে নিয়েছে এবং কিভাবে করাবে সেই সমস্ত কিছু তারা ঠিক করে তবেই কিন্তু নোটিফিকেশান আনছে। আর আশা করা যায় তোমাদের ফেব্রুয়ারি মাস থেকে আবেদন শুরু হতে চলেছে, যেখানে তোমাদের 3000 এসআই এবং 9000 তোমাদের কনস্টেবল, সেক্ষেত্রে যদি বলো 12,000, টোটাল 12,000 রেলওয়েতে আরপিএফ কিন্তু নিয়োগ করা হচ্ছে। এর সাথে সাথে একে একে রেলওয়েতে আরও অনেক শূন্যপদে নিয়োগ করা হতে পারে, যেটা পরবর্তীকালে অবশ্যই নোটিফিকেশানের কোনো রকম আপডেট আসলে আমরা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আশা করি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সকলের মাঝে শেয়ার করবে, আর নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। ফেব্রুয়ারি মাসে তো অবশ্যই তোমরা যে জোন থেকেই দেখছো না কেন অবশ্যই সেই জোনের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে থাকো। মোটামুটি তোমাদের ফেব্রুয়ারি মাস থেকে আবেদন শুরু হতে চলেছে, ডেটটা আমরা বলছি না, টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো। চলো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।